দর্শক, আসসালামু আলাইকুম। খুব ভারাক্রান্ত হৃদয় নিয়ে কিছু কথা বলবো, আশা করছি মনোযোগ দিয়ে শুনবেন। আমরা যারা ফেসবুক চালাচ্ছি বা আপনারা যারা চালাচ্ছেন, আশা করছি সোশ্যাল মিডিয়াতে এমন কিছু নিউজ দেখছেন যেগুলোতে আমাদের চোখে অনায়াসে পানি চলে আসার কথা। ফেসবুকে স্ক্রলিং করলে শুধু দেখা যায় খুন, হত্যা, মারামারি, ধর্ষণ, কত কিছুই তো দেখা যায়। তো আমি তার ছোট কিছু ইস্যু নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। একটা ইয়াং ছেলেকে কিছু মেয়ের প্ররোচনায় কিছু ছেলে মেরে ফেলেছে। তো এটার গল্পটা মানে এটা এমনটা ছিল, নিউজে দেখেছিলাম যে ছেলেটা বন্ধু বান্ধব নিয়ে কথা বলতেছিল, আসতেছিল, পাশ দিয়ে হচ্ছে দুটা মেয়ে হেঁটে যাচ্ছিল। তো বন্ধু বান্ধবের সাথে হাসার কারণে ওই মেয়েটা ভাবছে তাকে টিচ করেছে। তো ওই মেয়েটা তার বয়ফ্রেন্ড বা ব্লা যে হোক তাদেরকে জানানো হয়েছে। তো ওই ছেলেগুলো এসে ওই ছেলেটাকে মেরে ফেলেছে। তো আসলে পৃথিবীতে মানে পৃথিবীটা এত সহজ হয়ে গেছে মারা, মানে মৃত্যুটা মানুষকে কত সহজে মেরে ফেলা যায়, এটা একটা যেটা নতুন হয়েছে আর কি। স্বামী স্ত্রীর মধ্যে সাধারণত পুঁটি মাছ নিয়ে ঝগড়া, পুঁটি মাছ কাটাকাটি নিয়ে ঝগড়া। স্বামী তার স্ত্রীকে মেরে থানাতে গিয়ে বলছে যে পুঁটি মাছ কাটার কারণে মেরে ফেলছে। তো এখানে কি এমন কথা হতে পারে যে হয়তো মাছটা এভাবে কেটো না, এভাবে, এভাবে না, এভাবে, এভাবে রান্না করো না, এভাবে, সিম্পল এই ইস্যুগুলো তো হতে পারে। জাস্ট এটার কারণে একটা স্ত্রীকে একটা স্বামী মেরে ফেলেছে। রিসেন্টলি আরেকটা ইস্যু দেখলাম, জন্মদাত্রী মা তার নিজের সন্তানকে 40,000 টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছে। বিক্রি করে দিয়ে সে তার চাহিদা পূরণ করেছে। সে নথ বানিয়েছে, হাতের চুড়ি বানিয়েছে, তার যা যা চাহিদা 40,000 টাকা যা করা যায় তাই করেছে। আরেকটা নিউজ দেখলাম রিসেন্টলি খুব ভাইরাল, সে তার ছেলে এবং মেয়েকে, দুইটা বাচ্চাকে মেরে ফেলেছে। তো মানে ব্যাপারগুলো আসলে কেমন হয়ে গেল না, যে কত ইজি একটা মানুষকে মেরে ফেলা। সে কখনো ভাবেও না যে যাকে আমি মারছি এটা কি আমার জন্য কি আসলে আদৌ কি অন্যায় হচ্ছে নাকি ভালো হচ্ছে। তো বিষয়গুলো এমন হয়ে গেছে যে রাসূলের ভবিষ্যৎবাণী এমন ছিল যে কিয়ামতের আগে এমন কিছু ঘটনা ঘটবে যার মধ্যে হচ্ছে একটা মানুষ কেন মরলো বা যে তাকে মারছে কেন মারছে সেগুলো জানবে না। হয়তো কারো প্ররোচনায় পড়ে, হয়তো কোনো উদ্দেশ্য প্রণীত হয়ে খুব ইজিলি মানুষ মেরে ফেলছে। দর্শক, সবগুলো ইস্যু অ্যানালাইসিস করলে একটা ব্যাপার আসলে বুঝতে পারি, আমরা আসলে কারো কাছে নিরাপদ না। বাবার কাছে মেয়ে নিরাপদ না, ছেলের কাছে তার বোন নিরাপদ না, রাস্তাঘাটে মেয়েরা নিরাপদ না, রাস্তাঘাটে মানুষগুলো নিরাপদ না। আমরা আসলে মানুষগুলো যদি মানুষের কাছে যদি নিরাপদ না থাকি, আমরা আসলে কার কাছে নিরাপদ থাকবো?
আমরা আসলে মানুষ, আমরা মানুষের কাছে নিরাপদ। আমি নিজেই তো ব্যক্তিগতভাবে নিরাপত্তা ফিল করছি না। রাত 11টা 12টা চেম্বার থেকে বাসায় ফিরি, রাস্তায় চলাফেরা করি, ভাবি আসলে কি আমি কি নিরাপদ? আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আপনারা কি আসলে বলতে পারবেন আপনারা নিজেরা নিরাপদ? রাস্তাঘাটে আমরা কেউ নিরাপদ না। আমার মনে হয় গভর্নমেন্টের এই ব্যাপারগুলো নিয়ে কাজ করা উচিত। সোশ্যাল মিডিয়াতে যেভাবে খুন হচ্ছে, কারণ ছাড়া মারা হচ্ছে মানুষগুলোকে, গভর্নমেন্টের উচিত এই ব্যাপারগুলো নিয়ে খুব হার্ড লাইনে অবস্থান নেওয়া, একদম প্রকাশ্যে এগুলো বিচার ব্যবস্থা করা। নয়তো আমাদের ভবিষ্যৎ, আমাদের Bangladesh এর ভবিষ্যৎ আমরা কোন দিকে যাব আমরা আসলে বুঝতে পারবো না। আশা করি গভর্নমেন্ট এই ব্যাপার নিয়ে খুব যথেষ্ট কাজ করবে। আর আমি, আপনি, আমরা সবাই একটু সচেতন থাকার চেষ্টা করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।